নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে কিন্তু আমার মনটা খুব ভালো, কারণ কেন জানো, আজকে আকাশে কিন্তু ঝলমলে রোদ উঠেছে, তাই জন্যে কিন্তু মনটা একটু খুশি খুশি। কারণ আমাদের মতো হাউসওয়াইফরা ভাবে যে আকাশে যদি রোদ ঝলমল করে যে জামা কাপড় কাচতে হবে, কত কাজ থাকে। তো আকাশে রোদ উঠলে এটাই হচ্ছে আমাদের একটা খুশি খুশির দিন। তো সেই কারণে হচ্ছে ঘুম থেকে উঠেই যখন জানলাটা খুললাম, তখন খুলে দেখছি যে বেশ রোদ উঠেছে। তার কারণে হচ্ছে আগের দিন তো একটা চাদর কেচে দিয়েছিলাম, তো এবার আজকে ভাবলাম যে বাকি যে চাদরটা একটা আছে ওটা আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ভাবলাম কেচে ফেলি, তারপরে হচ্ছে ঘরটা ক্লিন করব। তো আগে কেচে ফেলেছিলাম জামা কাপড়, তা শুকনো দিয়েছিলাম, কারণ তো বলা তো যায় না আকাশের ব্যাপার, বর্ষার আকাশ, আবার যদি বেলায় কোনো মেঘলা আসে, বৃষ্টি এসে যায়, সেই ভয়েতেই হচ্ছে কাচাকাচি করে ফেলেছিলাম। তারপরে এসে ঘরটা ক্লিন করেছি। আর হচ্ছে তারপরে ভাবলাম একটু চা করি, চাটা নিজের জন্য একটুখানি সময় দিই, আবার তো সেই সারাদিন কাজ। তো চাটা বসিয়ে দিলাম। হাজব্যান্ড হচ্ছে স্নান করতে গেছে, ও চাটা খেয়ে আজকে বললো বেরিয়ে যাবে, ও আজকে তাড়াতাড়ি চলে আসবে, তার কারণে বললো চা আজকে খেয়ে বেরিয়ে যাবে, এসে টিফিন করবে। তো তার জন্যই হচ্ছে চাটা করে নিলাম। আর চা সত্যি কথা বলতে মাঝে মধ্যে মেয়েরা খায়, কখন খায় যখন সন্ধেবেলাটা একটু আমাদের সাথে খায়, নচেত ওরা খায় না। তাও কি চা খায় না, চায়েতে একটু টোস্ট বিস্কুট থাকলে ডুবিয়ে ডুবিয়ে খায়, চাটা খায় না। আর দেখেইছো অনেক জামা কাপড় কেচেছি, চলো তোমাদের দেখাই যে। আর যারা নিত্যদিন ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি জামা কাপড় কোথায় শুকনো দিই। আর এই যে এক হাঁটু পর্যন্ত জল, এই জল পেরিয়ে পেরিয়েই কিন্তু আমাকে জামা কাপড় কষ্ট করে দিতে হয়, কারণ আর অন্যদের মতো আমার মাথার উপর ছাদটা নেই। তোমরা যদি সত্যি পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও, নিশ্চয়ই আমারও মাথার উপর একটা ছাদ হবে। এখন তো আমার মাথার ওপর টিন, তো সেই কারণেই খুব কষ্ট হয় যখন বৃষ্টি হয়। আর এই যে দেখতে পাচ্ছ জল জমে গেলে জল পেরিয়ে পেরিয়ে এসে আমাকে জামা কাপড় এসে মিলতে হয়। আর যখন বৃষ্টি এসে যায় না, এত দূর পর্যন্ত আসতে হয় তাড়াহুড়ো করে, অর্ধেক তো জামা কাপড় ভিজেই যায়। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, যারা বড় আছো তাদেরকে অনুরোধ করব এই বোনটার পাশে তোমরা থেকো। আমি সত্যিকারে বলছি অনেক আশা নিয়ে কিন্তু ভিডিও করতে এসেছি। আর আমি এই চ্যানেলটা খুলেছি বেশি দিন হয়নি, 3 মাস চলছে, কারণ আমি মে মাসের 4 তারিখে ওপেন করি। আগে আমার ফোন ছিল কিন্তু এত ভালো ছিল না, ঠিক আছে।
তখন ভিডিও করার শখ থাকলেও উপায় ছিল না। আর এই ফোনটা যখন আমি নিলাম, আমার হাজব্যান্ডই আমাকে গিফট করলো, যখন ইএমআইতে নিয়েছি, ঠিক আছে। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এইরকম ধার বাকিতেই নিতে হয়, কারণ আমাদের মতো ওয়াইফদের মানে কি বলবো, নগদ টাকায় নেয়ার মতো সে ক্ষমতাটা থাকে না। তো যাই হোক নিয়েছি, তো সেই কারণেই ভাবলাম চ্যানেলটা খুলি। কত তো সকলকে দেখি যে হাউস ওয়াইফরা এরকমভাবে বাড়িতে বসেই এরকম ভিডিও করছে, ইনকাম করছে, তাহলে আমি কি পারবো না? দেখি না চেষ্টা করে। তো সেই কারণেই আমি কিন্তু এই চ্যানেলটা খুলে এই তোমাদের সাথে এরকম ভিডিও রোজই শেয়ার করি। তাই বলছি তোমরা প্লিজ অনুরোধ করছি, তোমরা আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি, আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমার হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারি। আর সত্যি কথা বলতে আমার জীবনে এই সংসারে এসে আমার তিনটে খুব ইচ্ছা। এক হচ্ছে মাথার উপর একটা ছাদ হবে, আর এক হচ্ছে আমার মনের মতো একটা রান্নাঘর, আর এক হচ্ছে মনের মতো একটা ঠাকুরঘর হবে। এই তিনটে ইচ্ছা আমার যেন সত্যি বলছি, বেশ সবার তো দেখি ফোনেতে কত সুন্দর সুন্দর রান্নাঘর, কত সুন্দর ঠাকুরঘর, কিন্তু আমার নেই। আমার দেখেছো যে ঠাকুরের জায়গাটা একটা শোকেসের মধ্যে কত ছোট্ট জায়গায় আছে, আর আমার গোপুসোনা একটা ছোট্ট জায়গায় থাকে। আর আমার রান্নাঘরটাও তোমাদের ঠিকভাবে তোমরা যারা দেখেছো পুরোটা দেখাতে পারি না, কেন সেরকম মতো তো খুব সুন্দর নয় তোমাদের মতো রান্নাঘরটা আমার। তো যেটুকু সে যেরকমই আমি তোমাদের সাথে শেয়ার করি সেইটুকুই। আর দেখো কথা বলতে বলতে ওদিকে বিছানাটা ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করা মানে আমার মেয়ে তো বিছানায় উঠে যাবেই। আর এদিকে কাল আগের দিনের কিছু জামা কাপড় হালকা হালকা ভিজে ছিল, সেগুলোই ঘরেতে মিলে দিয়েছিলাম, তো সেগুলোই হচ্ছে তুলে ভাঁজ করে নিচ্ছি। আর কি বলতো, চারিদিকে অগোছালো হয়ে থাকলে কীরকম একটা দেখতে লাগে। আর ছোট ঘর হলেও যদি তুমি মনের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখো, দেখবে সেটাই হচ্ছে একটা স্বর্গ লাগে দেখতে। আর যদি বাড়িতে যদি কোনো লোকজন এসে যায়, তখন হচ্ছে দেখে বলবে না এর ঘরটা খুব সুন্দর গোছানো, ছোট হোক কিন্তু ঘরটা গোছানো। তো সেই কারণেই হচ্ছে খুব সুন্দর করে আমি গুছিয়ে রাখি। আর যতই দেখবে আমি কিন্তু সত্যি কথা বলতে এই সংসারে অলসতা কিন্তু আমি একদম প্রাধান্য দিই না, কারণ আমি এই সব কাজগুলো কিন্তু ভালোবেসে আর এই সময়টাকে ভাগ করে করে আমি কিন্তু কাজে লাগাই। দেখবে এক ধাপ এক ধাপ করে করে আমি কিন্তু কাজ করি। ওইদিকে ধরো রান্না চাপিয়ে এইদিকে আমি কাজ করতে চলে আসি। এই রকমভাবেই কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে বলো, একটু একটু সময় পাই যখন, তখনই আমি ঘর গোছাতে, ঘর পরিষ্কার করতে চলে আসি। আর এটা আমার বলতে পারো, এটা আমার খুব ভালো লাগে, কারণ হয়তো আমি সেই ফ্যামিলি থেকে আসিনি, খুব মানে কী বলবো এরকম, হ্যাঁ কী বলবো ছাড়ো ওসব কথা। আমি হচ্ছে মানে কী বলবো যে আমি এটাই জানি যে আমি যে মানুষটার হাত ধরে এসেছি সেই মানুষটার ঘরটাকে আমাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, একে অপরের মানে দুঃখ কষ্টকে ভাগ করে নিতে হবে।
আর এদিকে দেখো একটার পর একটা কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করেই যাচ্ছি, কারণ যতই শরীর খারাপ হোক, যতই অলসতা হোক, কিন্তু হচ্ছে আমি হাজার কষ্টের মাঝে, হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু আমি এইরকমভাবেই কাজ করি নিত্যদিন। যারা নিত্যদিন এরম ভিডিও দেখো, আর এক দাদাভাই বলেছে যে এই রকম ভিডিও কিন্তু আরও চাই, আমি নিশ্চয়ই এরকম ভিডিও রোজের দেবো, যতই হাজার কষ্ট হোক, যতই এ হোক, আমি ভিডিও তোমাদের শেয়ার করবই। তোমরা আমার পাশে থেকো। এই রকম যখন সুন্দর সুন্দর কমেন্ট পাই আমারও মনটা ভরে যায়। আর বিশেষ করো আগে আমার হাজব্যান্ড হচ্ছে মানে ভিডিও করা পছন্দ করতো না, যেদিন থেকে একটা ব্লগ আমার মানে 1200 হয়েছে সেদিন থেকে একটু সাপোর্ট করে। তো আমার এটাই হচ্ছে অনেক বলতে পারো পাওয়া। তো চলো ভিডিওটা দেখো আর সাথে থাকো। আর এখানে টিভিটা ক্লিন করছি বলে আমার মেয়ে এই যে বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে, ওর হচ্ছে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, খালি বলছে তুমি সরো না, আমি দেখতে পাচ্ছি না, কারণ ওর ফেভারিট কার্টুন হচ্ছে, ও দেখতে পাচ্ছে না বলে ও রেগে যাচ্ছে। তাই জন্য আমি সরে এসে আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনা তো রেগুলার জামা কাপড় মানে একটা নিলে একটা ফেলে দেয়, এইরকমভাবেই মানে কি বলবো রোজেই গোছাতে হয় আলনা বলো। আর মেয়েদের তো এখানটা জামা কাপড় থাকে, আর কিছু চাদর থাকে এখানটাতে, মানে এই বর্ষার এতে দেখবে পাখা চললেও একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে, সেই কারণে চাদরগুলো এখানে ভাঁজ করে রাখা থাকে। আর মেয়েদের জামা কাপড়গুলো যেগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলোই ওখানে রেখে দিলাম। আর আগের দিন একটা শাড়ি বের করা হয়েছিল, সেটা হচ্ছে মানে কেচে ফেলা হয়েছিল, সেটা ভাবলাম শোকেসেতে রেখে দিই, কারণ বার করা থাকলেই বার করা থাকবে, তো যেখানে জায়গা সেখানেতেই রেখে দিলে দেখবে দেখতে একটা সুন্দর দেখতে লাগে। আর চলো এদিকে তো রান্নার জন্য এ করে ফেলি। আজকে ইচ্ছা আছে চিংড়ি মাছ দিয়ে একটু বাঁধাকপি করব। ঠিক আছে, তার জন্য এই আলু, এখানেও কিছু আলু রাখি। আর এখানে আলু রাখলে না এখন দেখছি দু একটা করে ইঁদুর আসছে ভেতর দিয়ে, মানে পিছন দিক দিয়ে ফ্রিজে ঢুকে আলুগুলো কেটে দিচ্ছে।
আর হচ্ছে এই যে কিছু সবজি ছিল, এই আদাগুলো হচ্ছে বেটে নেব, কালকে আগের দিনে ছাড়িয়ে রেখেছিলাম। আর কি বলতো, একটু আদা জিরে বেটে রাখলে একটু রান্নার সময় একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় বাটা জিনিস থাকলে। আর এখন তো আমরা মানে কি বলবো মিক্সি হয়ে গিয়ে শিলনোড়া তো মানে কি খুব সহজ হয়ে গেছে সব কিছুই একটা, তবুও এগিয়ে যায় কাজ, আগেকারের মতো তো আর নেই, সেই রকমই। তো আর অদিনের বাঁধাকপি কী বলতো, একটু না সেদ্ধ করে নিলে প্রেশার কুকারে খুব সুন্দর করে, নাহলে গলে না, ঠিক আছে? তো দেখবে ভালো সেদ্ধ হয়ে গেলে খুব সুন্দরও একটা খেতে লাগে, অদিনের হোক তবু একটা সুন্দর টেস্ট লাগে। আর এই যে 3 পিস মাছ আছে, ওদের করে দেবো, আর চিংড়ি মাছ দিয়ে একটু বাঁধাকপি হবে, আর আমড়া দিয়ে টক করব। আর এই যে একটা ডিম সেদ্ধ করেছিলাম, এটাই চলো মেয়েটাকে খাইয়ে দিই, ছোটো মেয়েটাকে। আর ও একটু ডিমটা খেতে খুব পছন্দ করে, তো এই যে খাইয়ে দিই, কুসুমটা দিই না, সাদা অংশটাই দিই। আর আদা জিরে বাটাটা ছিল, ওটা আগে বেটে নিই, কারণ তরকারিটাও বসাতে হবে তার কারণে। আর আজকে কিন্তু ভিডিও করছি, তার মধ্যেও কিন্তু শরীরটা ভালো না, তবুও ভিডিও করছি, কারণ তোমাদের এত ভালো লাগে ভিডিও, তোমরা অনেকেই কমেন্ট করেছো। আমি তো মানে হাজার ব্যস্ততার মাধ্যমে, হাজার শরীর খারাপের এতেও আমি নিশ্চয়ই তোমাদের ভিডিও দেবো। তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো মেয়েকে ডিম সিদ্ধটা খাইয়ে দিচ্ছি, ও তো টিভি দেখতে দেখতে ডিম সিদ্ধ খাচ্ছে। আর ডিম সিদ্ধ আগে ওকে দিতাম না, অ্যালার্জি ভাব ছিল, কিন্তু এখন দেখছি ওষুধ খাওয়াচ্ছি বলে অতটা প্রবলেম হয়নি। আর এদিকে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে শপিং মলে গিয়েছিল, বললো কিছু নিতে হবে। আমি বললাম হ্যাঁ দুটো জিনিস নেবে। সসের হচ্ছে একটা বড় প্যাকেট এনেছিল, ওরকমভাবে তো রাখা যায় না সব সময়, তো তার কারণে হচ্ছে একটা ওরকম ডিপে নিতে বলেছিলাম, আর সর্ষের তেল ঢেলে রাখার জন্যে ওই রকম ডিপে এনেছে। আর মুড়ির প্যাকেট এনেছিল, সেগুলোই মানে টিনেতে ঢেলে ফেললাম একেবারে, মানে তখনের জিনিস তখনই করে ফেলাটা ভালো। আর কিছু সবজি এনেছিল, আর এখন যা বাজারে সবজির দাম হয়ে গেছে জানোই তো তোমরা, আর চাষিরাও কী করবে বলো, বর্ষাতে সব ডুবে যাচ্ছে, তারাও বা কী করবে, সবজির দাম তো বাড়বেই। আর এদিকে এই যে টোস্টটা হচ্ছে বাড়ন্ত হয়ে গেছিলো, টোস্ট আর হচ্ছে একটা ঝুরি ভাজার প্যাকেট নিয়ে এলো। আর তারপরে হচ্ছে আর ভিডিওটা আমি তখন আর করতে পারিনি, রান্না করছিলাম, ব্যস্ত হয়ে পড়েছি। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে, গ্যাসটা ওখানে ক্লিন করে নিলাম, তো বাসন মেজে স্নানটা করে নিয়েছিলাম। আর তারপর ভিডিওটা করতে পারিনি, তারপরে তখন সন্ধ্যাবেলা বসে বসে ওগুলো ঢেলে নিয়ে রেখে দিলাম। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, কেমন হলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর যখনের কাজ তখন করে নেওয়াটাই ভালো, নাহলে সব পড়েই থাকতো। তো চলো ভালো থেকো। আমার তো এইটুকুই ভিডিও আজকের মতো ছিল, তো কেমন হলো কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আর কি বলবো, আবার নেক্সট ভিডিও কালকে হবে, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। Tata, bye bye, good night, ভালো থেকো, শুভরাত্রি।